যে খালি ভারত নিয়ে সমালোচনা করে। আরে তোরারে কইতাছি, তোরার মাস্টরে কি কয় এটা একবার শুইনা ল।
প্রতিবেশীর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে আপনি কোন বিষয়গুলোকে প্রাধান্য দিচ্ছেন?
ভারত আমাদের প্রতিবেশী এবং আমাদের একমাত্র প্রতিবেশী বলা যায়, কারণ চারদিক থেকে ভারত আমাদের আছে। কাজেই তার সঙ্গে আমাদের সবচেয়ে ভালো সম্পর্ক যা সম্ভব তা হওয়া উচিত এবং হবে। এটা ছাড়া আমাদের তাদেরও গত্যন্তর নাই, আমাদেরও গত্যন্তর নাই। কারণ কেউ কারো প্রতি বিরূপ হয়ে যদি আমরা সম্পর্ক করে তুলি, এটা কারো জন্য ভালো না। কাজেই আমাদের সর্বাত্মক চেষ্টা হবে যে সবচেয়ে সুসম্পর্ক বজায় রাখা, একেবারে বন্ধুত্বের শীর্ষ পর্যায়ে নিয়ে যাওয়া, এটাই আমাদের।
কিরে ভালো করে শুনছিস? কান দিয়ে শুনছিস তো? তোরা তো খালি ভারত নিয়ে উল্টা পাল্টাই করস, দেখছস তোরার হেডমাস্টারে কি কইছে? হ্যাঁ, ভারতের সঙ্গে যদি উল্টা পাল্টা করস, হ্যাঁ তোরা কিন্তু ভালো হবে না, বুঝছিস? এটাই তো করে বুঝাইতে চাইতেছে। তোরা মাস্টারের কথা যদি ফালায় দেস, তোর কপালে কিন্তু দুর্দশা আসতে পারে। আর ভারতের সঙ্গে আসস তোরা লাগতে, হ্যাঁ ভারতের সঙ্গে কোনোদিন লাগতে আসবি না। যেমন ধর ভারতের সঙ্গে লাগতে আসছিল পাকিস্তান, দেখ এখন পাকিস্তানের কি হাল, বুঝছস? আর তোরা ভারতের সঙ্গে লাগতে আসিস। তোর হেডমাস্টার কি কইছে দেখছস? ভারতের সঙ্গে যদি মিলেমিশে না থাকস তোরাও নাকি চলতে পারবি না। আর তোরা রে কি বুঝায়, তোরা তো একটা আবল মার্কা। হ্যাঁ, তোর মাথাত কিছু আছে? নাই নাই। আর যদি থাকতই তে তোরা আর ভারত নিয়ে কোনোদিনও এরম ধরনের কথা কইতি না, বুঝছস? তোরা দেশে শেখ হাসিনাই ভারতের দালাল যদি হইতো, হইয়া যদি এরকম ধরনের কাজ করছে যে ভারতের লগে মিশা রইছে, তেমন কি তোর হেডমাস্টারটাও কি ভারতের দালাল যে ভারত নিয়ে কথা কইতেছে? তোরা তো এটাই কবি না। তোদের বাংলাদেশে কিছু কিছু আবলচোদা লোক আছে যে তোরা বাংলাদেশের ভালো মন্দ চাই না, বুঝছিস? আর তোরা দেশের ক্ষতি করতে চাই উল্টা, সেজন্য কিছু বুঝে না, না বুঝে খালি উল্টা পুল্টা কথা কয়। যদি তোরা ভালো চাস তো তোরা হেডমাস্টারের কথা কান দিয়ে শুন আর এই মতনে চইলা যা, যদি ভালো মতনে থাকতে চাস, বুঝছিস?